এই দাদাদি
উদয় হচ্ছে।
রাখবো কোথায়?
এ দেখিস মেরে ফেলিস না, ওরে মেরে ফেললে সর্বনাশ হয়ে আমাদের
কি যে অবস্থায় চলে এসছে।
হ্যাঁ দেখ দিন। হ্যাঁ
না না।
না করলেই হয় না, এদের বারবার বলা হয় এখানে বাম্পার হবে, বাম্পার হবে, কিছুতেই বাম্পার করবে না। হ্যাঁ, এখানে বাচ্চা কাচ্চা একটা খিচুড়ি স্কুল আছে, যেমন ভাবে গাড়ি যায় যে কোনো মানুষ যখন তখন অ্যাক্সিডেন্ট হবে, যখন তখন অ্যাক্সিডেন্ট হবে। এদের কাছে চাওয়া হচ্ছে না দেবো না, যেন আমি এটা নিয়ে ঘরে যাচ্ছি, রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজে রাস্তার জিনিস রাস্তায় লাগাবে, সব পকেটে নিয়ে ভরবে।
এই কাশিয়ে নেই
হ্যাঁ সব পকেটে নিয়ে ভরবে। নিয়ে বাড়ি নিয়ে নিয়ে আগে মাথা ফেলে দিয়ে আগে, ফেলে দিয়ে আগে। দেখি মেয়েরা কি পারে কি না পারে।
মেয়েরা এমন কিছু নেই যে মেয়েরা পারে না, মেয়েরা সব পারে।
হ্যাঁ মন্দিরের কাছে ফেলে দিয়ে।
মেয়েরা না তাই মেয়েরা রান্নাই করতে পারে, মেয়েরা সব পারে।
হ্যাঁ আরে কত দিন ধরে চা বলা হচ্ছে আমাদের এখানে বাম্পার দরকার, বাম্পার দরকার।
হ্যাঁ
না, ওদের পকেট থেকে দেবে না, এটা পঞ্চায়েতের কাজ না, আরে পঞ্চায়েতের কাজ না, কেন্দ্র সরকারের কাজ।
জল বল
আমরা ঘরে নিতে চেয়েছি? আমরা ঘরে নিতে চাইনি, আমরা রাস্তার কাজ রাস্তায় লাগাতে চেয়েছি।
ফোনটা কর না ভাই,
এখানে একটা অ্যাক্সিডেন্ট হলে তারা পঞ্চায়েত দেখে যাবে না, আর কেন্দ্র আসে দেখবে না, দেখতে হবে আমাদের। তা আমাদের কাজটা আমাদের বুঝে নিতে হবে না।
ইমার্জেন্সি ফোন দরকার না দিতে পারবে।
কি শুরু করে দিয়েছে যেন আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি, যেন আমরা পকেট ভর্তি করছি, সব পার্টিরা পকেট ভর্তি করবে। কাজ কোটি কোটি টাকার কাজ আসবে, সারা হাফ টাকার কাজ করবে, হাফ টাকা ভাগ হয়ে যাবে। তা আমাদের রাস্তা করে দিতে কি হয়েছে? রোজ কামাই করে এই আমাদের এই মানে সরকারি কাজে লেগে গেছে, আর ওরা সরকারি কাজ করে সরকারি কাজ করবে না।
এখানে একটা জল দাও জল দাও জল দাও।
সরে যাও খোকা, সরে যাও খোকা, সরে
এই চা দে, চা দে, তাহলে মহিলা সমিতি দিয়ে চা খাবো।
হ্যাঁ পালা পালা
পালা পালা পালা পালা।
লেবার লাগাচ্ছি, লেবারে পয়সা তুলতে হবে,
এই নে পচা,
পালা পালা পালা।
তা ওরা করবে না।
এই নে পচা,
পঞ্চায়েত বলে গেছে, তা ওরা করবে না, ওদের এতটা কষ্ট হচ্ছে।
এই নে পচা।
তাহলে আমাদের এক লাখ
কতবার এখানে তো দিচ্ছেই না।
আচ্ছা সন্তুর বাপের ঘর দিয়ে মাল নিয়ে আসছে, ও মাল দেবে না।
হ্যাঁ সন্তুর গাড়ায় চাপিয়ে দিয়েছে, সন্তু তো মাল দিচ্ছেই না আমাদের।
আরে করতে বাধ্য, কেন মাল দেবে না? রাস্তার কাজ হচ্ছে, আমরা ঘরে নিচ্ছি।
ফোন তো কেন দেবে?
হ্যাঁ সন্তু দাদা হয়ে গেছে,
হ্যাঁ ফোন দেবে না, ফোন কি আছে?
ওরা ওদের রাস্তায় কম করবে।
কম পড়বে রান নিয়ে আসবে।
কম করবে সেটা ওরা বুঝবে। রাস্তার কাজ করছে, রাস্তায় লাগাবে, আমরা বাড়িতে নিয়ে লাগাচ্ছি না, রাস্তার কাজে লাগাচ্ছি। ঘুরি ঘুরি ঘুরি।
তুই বলছিস খুঁজে দে। লেবার দেখেছো?
ধর ধর ধর।
সবাই আমাদের টাকা বলবে, এত লেবার কোথায় ছিল?
হ্যাঁ।
ওই যে কালী মন্দির সামনে।
ওখানে ঢেলে দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ।
আসলে এখানে হয়েছে কি, পঞ্চায়েত দিয়ে তো কাজ করছে, কলের কাজ করছে, প্লাস এই যে রাস্তা খুঁড়েছে রাস্তাটাকে আর কি ঠিক করার কাজ চলছে। তা ওদেরকে বলা হয়েছিল যে এখান দিয়ে খুব রুটভাবে গাড়ি চালানো হয়, যার জন্য আগের দিন ওই জায়গাটায় রাস্তা খুঁড়ে গেছে, মানে এলোমেলো করে গেছে। ওখান দিয়েও এত রুডলিভাবে গাড়ি চালাচ্ছে যে ওই জায়গাটাও মানে ধ্বংস করে দিয়ে গেছে বলতে গেলে, কালী মন্দিরের সামনেটা। তা এরা এখন বলেছে কি, সেই যখন কাজ করছো অল্প একটু ইট সিমেন্ট দিয়ে এই জায়গাটা অন্তত উঁচু করে দিয়ে যাও, অতটা ভালোভাবে কাজ করতে হবে না, কারণ এখানে ছোট ছোট বাচ্চা আছে আমাদের পাড়ায়, মানে খেলাধুলো করে, বাচ্চারা তো অত বোঝে না, কিন্তু অনেকে গাড়ি চালায় খুব রুডভাবে, খুব রুডভাবে গাড়ি চালায়, বললেও শোনে না। তো এখানে বলা হয়েছিল কাজ করে এটা করার জন্য, সেখানে আমাদের পঞ্চায়েত দিয়েও বলা হয়েছে যে না করো, পঞ্চায়েত মেম্বার এসে বলে দিয়েছে না করে দাও, ওদেরকে বলে দিয়েছে। ওদের এত সময়, মানে সময় এতটা নেই ওদের হাতে, যার জন্য এই জায়গাটা একটা বাম্পার করে দিতে পারলো না। যেখানে ওদের ওপর মহল দিয়ে ওদেরকে বলা হয়েছে যে ঠিক আছে ওখানে একটা বাম্পার করে দেওয়া হোক। আমরা আর কি পঞ্চায়েত মেম্বার যে গ্রামের সদস্য, সেও বলেছে যে এখানে একটা বাম্পার করে দেওয়া উচিত, বাম্পার করে দাও। সকালে এসেই বলে দিয়ে গেল যারা কাজ করছে তাদেরকে, কিন্তু করলো না তো করলোই না, এতটা ঘ্যাম যে চলে গেল কাজ না করে এদিকে। তো এখন আমাদের পাড়ার মহিলারাই মিলেই বলছে আমরা চাঁদা তুলেই কাজ করাবো। এমনকি এই দাদু দেখতে পাচ্ছ যে কাজ করছে, কাজ কামাই করে এখানে কাজ করছে, যে না একটা বাম্পার হওয়া সত্যিই খুব দরকার। এই দাদুরও তো একটা রোজের পয়সা আছে না, কাজ করে সংসার চলে, রঙের কাজ করে। বাট মেয়েরা চাইলে কি না পারে। দেখো এরাই কাজে লেগে গেছে না, বাম্পার করবে যখন বলেছে করেই ছেড়েছে, আর নিজেরা কাজ করেছে, নিজেরা জোগাড় করেছে, চাঁদা তুলেছে, ইট বালি সিমেন্ট জোগাড় করেছে, খোয়া, এমনকি খোয়া তৈরি করছে, ইট ভেঙে খোয়া তৈরি করছে, দেখতে পাচ্ছ। গরিবের কাজ, গরিবের বাম্পার, কিন্তু বাম্পার করতেই হবে, এই জায়গাটা খুব বাম্পারের খুব দরকার। করে সিমেন্ট এরাই কাকিদের ঘরে ছিল, কাকি বের করে দিল।
মেজি 50
জানো
কত করে কেজি?
10 টাকা।
10 টাকা কেজি।
লেজা দিয়ে দেবো। এখন মাছের ঝাল মতন করলাম, এদিকে ওদিকে দৌড়াতে হচ্ছে, এদিকে কাচতে ঢুকেছিলাম, জামা কাপড় সব ভিজে আমার।
আর ছাদে রেখে এসেছি, হাফ মেলে এসেছি, হাফ মেলা হয়নি। তো মানে চারিদিকে দৌড়াদৌড়ি করতে গিয়ে কাজ ঠিকঠাকভাবে হচ্ছে না। মা তো ওইদিকে রাস্তার কাজ করছে, তো আমি ভাবলাম ঘরের কাজগুলো আমি করে নিই। তো তরকারি হয়ে গেছে প্রায়, মাছের ঝাল করেছে আর কি, রুই মাছের ঝাল করেছি। আর যে ভাত উপর দেওয়া আছে, তো ভাতটাকে এখন তুলবো, মাছের ঝালটাকে তুলবো, তুলে স্নানে ঢুকবো। স্নান থেকে এসে একেবারে জামা কাপড়গুলো একেবারে ছাদে গিয়ে একেবারে মেলবো। চলো এখন মাছের ঝোলটাকে একটু মানে ঝালটাকে আর কি একটু ঢালি, কেন ভিজে অবস্থায় বেশিক্ষণ থাকাও যাবে না, মানে একেই তো ঠান্ডা লেগেই আছে, তার মধ্যে আরও ঠান্ডা লেগে যাবে। চারিদিকে জল পড়ছে না, মায়াপুরে গেলাম ওই দিককার অন্যরকম জল, এদিকে আবার টাইম কলে দিয়েছে টাইম কলের জল, একদিকে আবার মানে মোটরের জল, মানে চারিদিকে জলে স্নান করতে করতে একবার এই জলে একবার ওই জলে একবার ওই জলে, এভাবে স্নান করতে করতে না বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। চলো।